পথের শেষ বাঁক পর্যন্ত অপেক্ষা করার পরও বৃষ্টি নামল না। এক সদ্য প্রেমে পড়া রমণীর আকুল আবেদনেও দুফোঁটা জল গড়াল না কিপটে আকাশ। মনটা অভিমানী হয়ে উঠল প্রচণ্ড। মাথার উপরের রংহীন বিস্তর সুবিশাল প্রাঙ্গণের দিকে একরাশ অজানা ক্ষোভ নিয়ে চেয়ে থাকার মাঝে ক্লান্ত চোখের পাতা কখন যেন এক করে দিয়ে গেল ঘুমপরীরা। প্রেমিকা কখন যেন ঢলে পড়ল প্রেমিকের বুকের উপর, টের পাওয়া যায়নি। বাতাসের তাণ্ডব একটু ক্ষান্ত হয়েছে। ঘুমন্ত রাত্রিকে এক হাতে জড়িয়ে নিতে নিতে নির্ভয় বুঝল, এই মেয়েটাকে ছাড়া তার জীবনটা বৃষ্টিহীন বর্ষার মতো, পানসে শ্রাবণের মতো, মনহীন মানুষের মতন, বেঁচে থেকেও মৃত্যুর মতন। রাত্রি নড়ে উঠল। বুক ভরা উষ্ণতার মাঝে লুটোপুটি খেয়ে আদুরে হাতে নির্ভয়ের পেট জড়িয়ে ধরল। নির্ভয় তৃপ্তির শ্বাস ছেড়ে মৃদু গলায় বলল, কাকা। তার হালকা ডাকে পিছনে ফিরে তাকালো রিকশাওয়ালা কাকা। নির্ভয় মুখে হাসি ফুটিয়ে নিরালা স্বরে বলল, একটু আস্তে চালান, ও ঘুমাচ্ছে তো, ঝাঁকি দিলে ঘুমটা ভেঙে যাবে। আমি ভাড়া বাড়িয়ে দেবনে, আপনি একদম ধীরে ধীরে চালান। মধ্যবয়স্ক লোকটা যেন একটু হোঁচট খেল। সহসা রিকশায় যুবক যুবতী উঠলে তিনি চক্ষু লজ্জায় হলেও পিছনে ফিরে তাকান না। তার অভিজ্ঞ মন জানে পিছনে নিশ্চিত নিষিদ্ধ কাজকর্ম হচ্ছে। এই প্রথম এমন ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হয়ে অজান্তেই হেসে উঠল সে। মাথা নাড়িয়ে সম্মতি জানালো নির্ভয়ের কথায়। চলন্ত রিকশার চাকা দুটো থেমে গেল একটা সময়। কাকার ডাকে হুঁশ ফিরল নির্ভয়ের। রাত্রি তখন শরীর ছেড়ে ঘুম দিয়েছে। চোখের পাপড়িগুলো বিন্দুমাত্রও নড়ছে না। মেয়েটা যে কী পরিমাণে ক্লান্ত তা এই নির্জীব দেহটায় সশব্দে বলে দিচ্ছে। নির্ভয় কোনো রকমে পকেট হাতড়ে মানিব্যাগ বের করল, ভাড়া মিটিয়ে দিল। নির্নিমেষ চেয়ে থেকে দ্বিধাগ্রস্ত হাতে রাত্রির কাঁধ থেকে পড়ে কোলের উপর ছড়িয়ে থাকা ওড়না গলায় তুলে দিল। গালে হাত রেখে কোমল কণ্ঠে ডাকল, রাত, উঠুন। রাত্রি আধ বোঝা নয়নে পিটপিট করল। মনে হচ্ছে শরীরের গিটে গিটে ব্যথা, হাড়গুলো বাঁধা বাঁধা। নির্ভয় মাথায় হাত বুলিয়ে বলল, আপনার বাড়িতে পৌঁছে গেছি। নিভানো গলায় ওহো বলে রাত্রি মাথা উঠালো বুক থেকে। নির্ভয় বাহুতে রাখা হাত সরিয়ে নিল। রাত্রি এলোমেলো চুল গুছিয়ে জামাকাপড় টেনে নিতেই নির্ভয় নিষ্প্রভ স্বরে বলল, শরীর বেশি খারাপ লাগছে?
রাত্রি একটু হাসার চেষ্টা করল, মলিন গলায় বলল, না, ঠিক আছে। নির্ভয় নেমে গেল রিকশা থেকে। হুড নামিয়ে দিয়ে রাত্রির পাশে গিয়ে মেজাজ করে বলল, আপনি তো সবসময়ই ঠিক থাকেন, আসুন। বলে হাত বাড়িয়ে দিল সে। রাত্রি দ্বিরুক্তি করল না, চুপচাপ নেমে গেল। রিকশাওয়ালা কাকা এক অদ্ভুত দায়িত্বশীল প্রেমিকের মন মাতানো যত্ন দেখে নীরবে হাসলেন। রিকশা নিয়ে সেখান থেকে চলে যেতেই রাত্রি বুঝল নির্ভয় ভাড়া দিয়ে দিয়েছে। লোকটার কাছে দিনকে দিন ঋণী হয়ে যাচ্ছে সে। প্রেমের ঋণ, যত্নের ঋণ, আবার টাকার ঋণ। এত ঋণ কিভাবে মিটাবে? এখন ভাড়া প্রসঙ্গে কথা বললে লোকটা রেগে যাবে। বাড়ি যাওয়ার আগে রাগিয়ে দেওয়ার দরকার নেই, আবার বড়দের সাথে খারাপ ব্যবহার করবে। অগত্যা কিছু বলতে গিয়েও থেমে গেল সে। দৃষ্টি রাস্তায় নামিয়ে লতানো গলায় বলল, আসি। নির্ভয় চেয়ে রইল শুধু। বুকের ভেতর দাঙ্গা চলছে। এত কষ্ট হচ্ছে কেন? আবার তো দেখা হবেই। এই একদিনের বিচ্ছেদেই এত যন্ত্রণা, তবে জীবনভর বিচ্ছেদ সে কি করে সইবে? অসম্ভব। অথচ মেয়েটা কিনা তাকে সাতটা দিন ধরে এড়িয়ে চলছিল। সে কিভাবে সয়েছে কোনো ধারণা আছে? রাত্রি গুটি গুটি পায়ে গেটের কাছাকাছি পৌঁছে যেতে পেছন থেকে হাত আটকে ধরল নির্ভয়। রাত্রি চকিতে তাকালো। নির্ভয় সেই মায়া চোখে চোখ রেখে ধারালো গলায় বলল, আমাকে আর কখনো এড়িয়ে চলবেন না রাত, কখনো না, মনে থাকবে? নির্ভয়ের রক্ত চক্ষুর দিকে তাকিয়ে মুহূর্তেই চুপসে গেল রাত্রি। লোকটা হঠাৎ এত রেগে গেল কেন? সে তো কিছুই করেনি। বার কয়েক আমতা আমতা করে মাথা দুলিয়ে ভীতকণ্ঠে উত্তর দিল সে, থাকবে। নির্ভয় হাত ছেড়ে দিল। যান, গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়বেন। রাত্রি আবারও মাথা নাড়ালো, অর্থাৎ সে ঘুমিয়ে পড়বে।